কই গো,
কি
কেন বাজার নিয়ে এসেছি।
কি আনছো? গরমে ঘাইমে গেছে, মুখটা মুছে না।
কেন চুনো মাছ আছে, ডাঁটা আছে। চুনো মাছটা ধুয়ে নাও, শাক দিয়ে ভালো করে রান্না করো, ঝিঙে দিয়ে ভালো করে চচ্চড়ি করো।
এগুলো দিয়ে চচ্চড়ি খাবা?
হুম,
বেশ, তাহলে চুনো মাছটা এখন ধুয়ে নেব। নদীর মাছ নাকি?
হ্যাঁ, নদীর মাছ, মেয়ে ছেলে গেলে কি হবে মাছ।
মাছগুলো ভালোই আছে। মাছগুলো ভালো করে আঁশগুলো ছাড়াইনি, তারপরে এগুলো কাটবো। মাছটা ভালো করে ঘষে ধুয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মাছটারে কাইটে নিচ্ছি। তা হয়ে গেছে, ভালো করে মাছগুলো এবার ধুয়ে নিচ্ছি। মাছগুলো এখন ধোয়া হয়ে গেছে, মাছগুলো এখন রেখে দিচ্ছি। সবজিগুলো এখন আমি কাইটে নিচ্ছি।
ও বৌদি, তাহলে আমি এখন জিরেটা বাইটটা নিচ্ছি।
ডাঁটাগুলো কি নরম।
জিরে বাটা হয়ে গেছে, এবার জিরে বাটাটা নামায় নিচ্ছি। এবার রাঁধুনিটা বাইটে নেব। রাঁধুনি বাটাটা হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি। শুকনো লঙ্কাটা বাইটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, লঙ্কা বাটাটা নামায় নিচ্ছি।
সবজিগুলো সব কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি সবজিগুলো। সবজি সব ধোয়া হয়ে গেছে, এবার কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে কাঁচা টমেটো কুচি।
এখানে আছে লঙ্কা বাটা, রাঁধুনি বাটা আর জিরে বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতন দিয়ে দেবো তেল। সব দিয়ে মাখাই নেব, ভালো করে মাখাই নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। সোমবারে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, কটা রাঁধুনি ফোড়ন। এবার নেড়ে চেড়ে মাখানো সবজিটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে হতে থাকে। চচ্চড়িটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চচ্চড়িটা হয়ে গেছে, চচ্চড়িটা এখন নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিচ্ছি। সবাইকে ভাত দিয়ে দিচ্ছি।
দারুণ। কেউ কেউ খাবেন চলে আসেন, আমার মা রান্না করেছে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। টাটা বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ।